আমি ভাগাড়ের সন্তান। কবি শিশির কুমার সামন্ত, কণ্ঠে সুদীপ সান্যাল। এই ছেলেটা, নাম কি রে তোর? জানো না বুঝি? লোকে আমায় ভিখারি বলে ডাকে। থাকিস কোথায়? এখানে কেন? ছেলেটা খিলখিল করে হেসে বলেছিল, তাও জানো না, আমি থাকি ওইখানে। কোথায়? ছেলেটা আঙুল তুলে দেখিয়েছিল একটা বৃদ্ধা আম গাছকে। আম গাছ? তুই ওখানে থাকিস? তোর ভয় করে না? ভয়? ভয় করবে কেন? আমি তো মায়ের মতো গাছটাকে আঁকড়ে ঘুমোই। আলতো বাতাস আর পাতার শব্দ আমায় ঘুম পাড়িয়ে দেয়। ভোরের আলো আর পাখির আনন্দ জাগিয়ে তোলে আমায়। তুই এখানে কেন? তোর বাড়ি নেই? বাবা মা কোথায়? ছেলেটা আবার হো হো করে হেসে ওঠে। তাও জানো না, আমি যে ভাগাড়ের সন্তান। কেউ ঠাঁই দেয়নি আমায়। একটা ভিখারি বুড়ো ছিল, সেও মারা গেল গত বছর। সেই থেকে এইখানে। গাছটাই আমায় মায়ের মতো স্নেহ করে, বুকে টেনে নেয়। ফুটফুটে দুটি অসহায় চোখে আনন্দ খেলে গেল। খুব কষ্ট হলো তার অবস্থায়। বললাম, যাবি আমার সাথে? আমার অনেক বড় বাড়ি, অনেক রকম খাবার, যাবি? না বাবু, আমি যেতে পারবো না, আমি যে ভাগাড়ের সন্তান। দূর, ওসব বাজে কথা। ওই দেখ, পশ্চিম কোণে ঘন কালো মেঘ ধরেছে, এক্ষুনি বৃষ্টি আসবে, চল আমার সাথে। না বাবু। কেন রে, কি হলো আবার? আমি চলে গেলে গাছটা আবার একলা হয়ে যাবে। ও যে আমাকে ছাড়া থাকতে পারবে না, ওর ভয় করবে। ঘন মেঘে তখনই বর্ষার শুরু।